আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নে বয়স নির্ণায়ক অঙ্ক। তো 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক। যদি তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4 হয়, তবে বর্তমানে তাদের মোট বয়স কত? আমি আবারও বলছি, 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক। যদি তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4 হয়, তবে বর্তমানে তাদের মোট বয়স কত? ধরি করিমের বয়স কত? বয়স সমান 3x এবং রহিমের বয়স সমান কত? সমান 4x। এখন প্রশ্নে বলা হচ্ছে যে 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক, তাহলে 10 বছর আগে করিমের বয়স কত? 10 বছর আগে করিমের বয়স সমান 3x minus 10 এবং 10 বছর আগে রহিমের বয়স সমান 4x minus হচ্ছে 10। যেহেতু বলা হয়েছে যে 10 বছর আগে করিমের বয়স ছিল রহিমের বয়সের অর্ধেক, তাহলে প্রশ্নানুসারে আমরা কি পাবো? প্রশ্নানুসারে 3x minus হচ্ছে 10 সমান 4x minus 10। বলা হচ্ছে যে করিমের বয়স রহিমের বয়সের চেয়ে অর্ধেক, তাহলে রহিমের বয়স কি হবে? দুই হাফ গুণন হয়ে যাবে। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো? 3x minus 10 সমান হাফ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? 2x minus হচ্ছে 5, বা এক্স is equal to 10টার পরে চলে আসবে 10 মাইনাস হচ্ছে 5, অতএব এক্স সমান কত পাবো আমরা? 5 বছর। তো এখন আমরা সহজে নির্ণয় করতে পারবো যে করিমের বর্তমান বয়স সমান কত? 3x মানে 3 গুণন 5 ইকাল টু 15 বছর, এবং রহিমের বর্তমান বয়স সমান 4 গুণন 5 ইকাল টু 20। চেয়েছে বর্তমানে তাদের মোট বয়স কত? সুতরাং বর্তমানে তাদের মোট বয়স সমান হচ্ছে 20 আর 15 35 বছর। এই ছিল আমাদের আজকের অঙ্ক। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।